Hey guys, I am Riyanka and you are watching my channel Amusing Riyanka. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি ভীষণ, তোমাদের ভালোবাসা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. And এর সাথে বলে রাখি, আজকে হতে চলেছে তোমাদেরই পছন্দের একটা ভিডিও। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে বাকি নেই কারোর যে আজকের ভিডিওতে কি হতে চলেছে বা কি দেখাতে চলেছি আমি। জানো তো, একটা জিনিস আমি ভীষণভাবে লক্ষ্য করেছি, এই যে তোমরা আমার হাতের কাজকে ভীষণ ভালো তো বাসোই, কিন্তু আমার এই ওয়াল painting কে বোধহয় তোমরা একটু বেশিই ভালোবাসো। কারণ আমি প্রতিটা ওয়াল painting পোস্ট করার পর কমেন্ট আমি একটা কমন পাবই যে দিদি আরও একটা ওয়াল painting করে দেখাও আমাদের। সেরকমই প্রিভিয়াস ওয়াল painting য়ের ভিডিওটাতে আমি এরকম কমেন্ট পেয়েছি আরও একটা ওয়াল painting দেখানোর জন্য, তাই আজকে তোমাদের জন্য আরও একটা ওয়াল painting য়ের ভিডিও আমি শেয়ার করছি। প্রথমেই আমাদের এই হাফ ইয়েলো কালার দেওয়ালটাতে আমি যেটা design করব সেটাকে পেন্সিল দিয়ে ড্রাফটভাবে আগে এঁকে নেব, যেটা তোমরা প্রতিবারই দেখে থাকো আমার ভিডিওতে। এই আঁকা আঁকির পরেই ছিল আমাদের রং তুলির কাজ, যেটা আমি স্টার্ট করে দিয়েছি অলরেডি। প্রথমেই তো আমি এখানে পিককটা যে গাছের ডালটাতে বসেছিল সেই গাছের ডালপালাগুলো করে নিয়েছি। একদমই ভেবো না যে গাছের ডালপালাগুলো আমি পুরোটাই ব্ল্যাক কালার দিয়ে করেছি। কি কালার মিক্স করেছি সেটা তো বলছি, কিন্তু তার আগে দেখো আমি পিছন ঘুরে কালার মিক্স করছিলাম আর এখানে আমার কালারটা পুরো নষ্ট হয়ে গেল। কারণ এটা তো কোনো সমানভাবে রেখে হচ্ছে না, এটা দেওয়াল তো গড়িয়ে তো যাবেই কালার। আর কখন কালারটা গড়িয়ে যায় বলো তো? যখন জলের পরিমাণটা একটু বেশি পড়ে যায়। যদিও আমরা দিই এক ফোঁটার মতন, দু ফোঁটা কি এক ফোঁটা, কিন্তু তাও যখন একটু বেশি হয়ে যায় কালারের তুলনায় জলটা, তাই গড়িয়ে যায়। তো হ্যাঁ, এবার একটা কথা বলি তোমাদের, যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে আমি র কালারটা ইউজ করি কিনা, মানে তোমরা জানতে চেয়েছো আমি র কালারটাই পুরো ডিরেক্ট ইউজ করি নাকি তাতে কিছু জল মেশাই। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলি, র কালারটা যেহেতু একটু বেশি ঘন, তাই তুলি টানতে আমার বেশি প্রবলেম হয়, খুব বেশি ড্রাই হয়ে যায়, বারবার তুলিটাকে আমাকে জলে ধুতে হয়। তাই র কালারটা আমি ডিরেক্ট ইউজ না করে পরিমাণ মতো কালার একটা আলাদা কাপে ঢেলে নিয়ে কালারের পরিমাণ অনুযায়ী 1 থেকে 2 ফোঁটা জল আমি রঙের সাথে মিক্স করে নিই। এতে করে কি সুবিধা হয় জানো, আমার ব্রাশ টানতে প্রবলেমও হয় না, একদম পুরোটা পারফেক্টলি হয়। কিন্তু আজকে কালারটা গড়িয়ে গেল, কারণ আমি রঙের পরিমাণ অনুযায়ী একটু বেশি দিয়ে ফেলেছিলাম, মানে দিতে হতো 1 ড্রপ, আমি দিয়ে ফেলেছিলাম 2 drop. But no worries guys, কারণ আমি পুরোটা ম্যানেজ করে দিয়েছি। দেখো কত সুন্দর হয়ে গিয়েছে। তো এবার তোমাদের বলি কোনটায় আমি কি কি কালার মিক্স করে কালার করেছি। তো প্রথমেই তোমাদের বলি গাছের ডালপালার মিক্সচারটা। আমি গাছের ডালপালার শেডটা তৈরি করেছিলাম black and yellow ochre colour mix করে। নেক্সট আমি করেছিলাম ফার্স্ট পিককের পার্পেলের পোর্শনটা, আর এই পার্পেল শেডটা তৈরি করেছিলাম মেনলি তিনটে কালার দিয়ে, রেড, ব্লু অ্যান্ড সামান্য পরিমাণে হোয়াইট। আর ব্যাক পোর্শনটা মানে হলো যে ময়ূরের পেখম, আর এই পেখমটা করেছি ব্ল্যাক অ্যান্ড গ্রিন দিয়ে, আর তার উপরে ব্ল্যাক কালার দিয়ে মার্ক করে সেগুলোকে হোয়াইট কালার দিয়ে আবার হাইলাইটও করেছি।
দাঁড়াও দাঁড়াও, এখানেই শেষ নয়।
তার আগে একটু শুকিয়ে যাক, ততক্ষণে আমরা ডানাটা করে ফেলি। পুরো ডানাটাই প্রথমে হোয়াইট কালার করে নিয়েছি, আর তার উপরে একটুখানি কালার দিয়ে শেড দিয়ে দিয়েছি। কিন্তু আমি এখানে সেকেন্ড ময়ূরটার ডানা কিন্তু এক করিনি, এটা একটু ডিফারেন্ট শেড দেওয়ার চেষ্টা করেছি হোয়াইট অ্যান্ড ইয়েলো অকারের মিক্সচার দিয়ে। তো তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানিও যে কোন ময়ূরের বডি পার্টটা বেশি ভালো লাগছে। অনেকক্ষণ হয়ে গেছে, পেখমটাও শুকিয়ে গেছে। এবার তাহলে চলো পেখমের বাকি কাজটাও কমপ্লিট করে নিই। এখানে আমি deep green and deep yellow এই দুটো কালারকে মিক্স করে করে নিয়েছি লাইট গ্রিনের শেড, যেটা দিয়ে আমি করেছি পেখমের সমস্ত পালকগুলো। আমি জানি এটা কোনোভাবেই রিয়েলিস্টিক অ্যান্ড পারফেক্ট নয়, because I am not the pro artist, তাই ভুল ত্রুটিগুলো একটু ভালোবেসে কনসিডার করে নিও। আচ্ছা, এর মধ্যে বলো তো কে কে নোটিস করলে পিককের মাথাতে দুটো ঝুঁটি রয়েছে ছোট ছোট? সব তো হয়েই গেল, এবার শুধু গাছের পাতাগুলো করে দিই। অ্যান্ড কথা বলতে বলতে পুরো কাজটাই আমার complete. And this is the final look guys. কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। And see you the next one guys, thanks for watching.